এরকম কলকাতার একদম মাঝেই এরকম সুন্দর জায়গায় গাছগাছালি, সেই সঙ্গে সুন্দর ফিশারি রয়েছে, বড় বড় দুদিকে ঝিল, তারই মাঝে এরকম সুন্দর পিকনিক স্পট। এখানে টোটাল 11খানার বেশি স্পট রয়েছে। তোমরা চাইলে খুব সহজে এগুলোকে বুক করতে পারো। আজকে আমি তোমাদেরকে নুনভেরি পিকনিক স্পটটা দেখিয়ে দেবো এবং কত রকম প্রাকৃতিক সৌন্দর্যে সাধারণ মানুষ এনজয় করতে আসে নুনভেরি স্পট। আমি আসো তোমাদেরকে স্পটটা পুরো ঘুরে দেখাই, ঠিক আছে?
আজকের ভিডিওতে আমরা কলকাতার খুব কাছেই একটা খুব সুন্দর পিকনিক স্পট রয়েছে, যেটি নুনের ভেড়ি। উত্তর কলকাতার মধ্যে বাইপাসের ওপরে চিংড়িঘাটার থেকে একদম খুব কাছেই এরকম একটা সুন্দর পিকনিক স্পট রয়েছে, যেটা তোমরা একদিনের জন্য নতুন বছর উপলক্ষে তোমরা এইখানে পিকনিকে আসতে পারো।
এই হচ্ছে রাস্তা।
প্রচুর গাছগাছালিতে ঘেরা একটা সুন্দর পিকনিক স্পট হলো এই নুনের ভেড়ি।
এরকম কি সুন্দর একটা পরিবেশ, সেই সঙ্গে উপরে
বাইপাস ধাবার উল্টো দিক থেকে একটা রাস্তা চলে এসেছে এই নুনের ভেড়ি পর্যন্ত। এই রাস্তা ধরে বেশ মিনিট পাঁচেক হেঁটে আসলেই তোমরা পৌঁছে যাবে এই নুনের ভেড়িতে। এই পিকনিক স্পটগুলোর দু পাশে রয়েছে বিরাট বড় বড় মাছের ফিশারি। সব মিলিয়ে এখানে প্রায় 11খানা স্পট রয়েছে।
তো সুন্দর গাছগাছালিতে ঘেরা এই হচ্ছে
দু পাশে রয়েছে বিশাল বড় বড় মাছের ভেড়ি। বিস্তীর্ণ জায়গা জুড়ে রয়েছে বড় বড় জলকর এবং এই জলকরের ঠান্ডা হাওয়া এখানকার পরিবেশকে একদম মনোরম করে তুলেছে। তার মধ্যে একটা রয়েছে বাগান বাড়ি। এইখানে এই স্পটটি সবথেকে সুন্দর এবং সাজানো গোছানো, অনেক কিছু জিনিস রয়েছে এই বাগান বাড়ি চত্বরে।
পানীয় জল ও টয়লেটের ব্যবস্থাও রয়েছে। প্রচুর বুঝে ঘেরা এবং এখানে পর্যটকের বিভিন্ন খাওয়া দাওয়া আয়োজন সবকিছুই এই স্পটের মধ্যে চলছে।
শীতকালে যে কোনো একটা দিন তোমরা পিকনিকের জন্য এই নুনের ভেড়ির স্লটগুলোকে বুক করতে পারো।
তো এখানে যার যার নীল রঙের ইয়ে দিয়ে ঘেরা, দেখো যে
ছোট ছোট জায়গা, দু পাশে এরকম উঁচু উঁচু বড় বড় গাছের সারি, দূরে জলাশয়, বিস্তীর্ণ জায়গা জুড়ে বিশাল বড় বড় জলাশয়, নারকেল গাছের লম্বা উঁচু উঁচু নারকেল গাছের সারি, দেখতে এত অসাধারণ লাগে এই পরিবেশটা, তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখো খুব সুন্দর। ভেতরে যদি আমরা দেখি, দেখো তো এই হচ্ছে নুনভেরি, একদম সামনেই বাইপাস থেকে লাগো এই রোড একেবারে ভেরি হয়ে সোজা চলে গেছে এইদিকে। তো এখানে আপনাদের গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এই যে নীল যে সেটগুলো ঘেরা রয়েছে দেখছেন, এগুলো তো প্রত্যেকটা একটা স্পট, ঠিক আছে? মানে কেউ কাউকে ডিস্টার্ব করবে না, তাই জন্য এরকম ভাবে ছোট ছোট করে ঘিরে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সব জায়গায় পার্টি চলছে আজকে এবং ভিতরকার পরিবেশ দেখো কি মজা করছে প্রত্যেকেই। 1 জানুয়ারি থেকে 25শে ডিসেম্বর শীতকাল মানেই একটা পিকনিক ব্যাপার এবং কলকাতার খুব কাছেই এই স্পটগুলোকে তোমরা পিকনিকের জন্য ব্যবহার করতে পারো এবং খুব কম ভাড়ায় আজকে এগুলো তোমরা পেয়ে যাবে। কীরকম রেট হয় একবার তোমাদেরকে জানিয়ে দেবো, আসো এই ভিডিওতে।
এখানে স্পটগুলোর ভাড়া 4000 টাকা থেকে শুরু। সারাটা দিন আপনি থাকতে পারবেন 4000 টাকা করে এক একটা স্পট। আর সব থেকে দুটো এক্সপেন্সিভ স্পট রয়েছে, যেগুলোকে তোমরা একটা 8000, একটা 14,000 টাকা দাম। 8000 টাকাও একটা স্পট রয়েছে এবং একটা খুব ভালো বাগানবাড়ি স্পট রয়েছে যেটা 14,000 টাকা। একদিনের জন্য এই বাগানবাড়ি স্পটটা হচ্ছে এখানকার মধ্যে সব থেকে সেরা। এত সুন্দরভাবে সাজানো গোছানো, যেটা 14,000 টাকা দাম। দেখো জায়গাটা, পিকনিক করার জন্য একটা আদর্শ জায়গা। আশেপাশে কোনো গাড়ির হর্ন বা মানুষের চিৎকার চেঁচামেচি নেই, আছে শুধু পাখির কোলাহল এবং শোন শোন করে ঠান্ডা বাতাস বইছে জলকরের উপর থেকে। কিছুক্ষণ এখানে থাকলে মনটা একেবারে ভালো হয়ে ওঠে।
এবং এরকম একটা জায়গায় তোমরা ট্রাই করতে পারো। তো এরকম ছোট ছোট আম গাছ এবং এদিকে ফিশারি, এদিকে কচুরি পানা এবং বোর্ডিংও ট্রাই করা যায়। আধা ঘন্টায় 4 জন 100 টাকা, ঠিক আছে? এরকম সুন্দর রাস্তা। নুনভেরির সবথেকে কস্টলি স্পট হচ্ছে এইটা, এটা 14,000 টাকা রেট আছে। এবং এরকম সুন্দর একটা জায়গা তোমরা আসলে এনজয় করতে পারবে। দেখো দূরে সব বোর্ডিংয়ের কত মজা নিচ্ছে প্রত্যেকেই।
ঠান্ডা পড়লে একটু পিকনিকের এটা হয়, এখনও মোটামুটি পিকনিক হয় এখানে, হয় মোটামুটি হয়। এখনও অনেক স্পট খুলে গেছে, যখন এক সময় ছিল নুনের ভেড়ি ফেমাস ছিল, এখন অনেক স্পট খুলে গেছে। যাই হোক, আমাদের নুনের ভেড়িতে যারা একবার আসে, আমাদের স্পটে কি গাড়ি পার্কিং থেকে আরম্ভ করে আপনার টোটাল এখানে এভরিথিং, আপনি শুধু মানি সল সাবজেক্ট কথাটা বলে না, সেটা আমাদের নুনেভেরিতে একটা ওটা রূপান্তরিত, ওইটাই বাস্তব।
হ্যাঁ,
কেন বাস্তব? আপনি শুধু পয়সা নিয়ে আসবেন, আপনার এখানে ক্যাটারিং থেকে আরম্ভ করে chair, table, decorator, music system, খাওয়া দাওয়া এভরিথিং এখানে পাবেন।
আর কি কি কাজে এখানে ভাড়া দেওয়া হয়?
না, আমাদের অনলি ফর পিকনিক স্পটই, পিকনিক আর শুটিং হয়।
পিকনিক, ওয়েডিং বা সেরিমনি এসব কিছু
না না না, বিয়ে বাড়ি এইগুলো আমরা করি না, কারণ নাইট প্রোগ্রাম আমরা এখন এই মুহূর্তে এখন করছি না। নাইট প্রোগ্রামটা আমাদের ওইগুলো গুছাতে হবে। নাইট প্রোগ্রাম রাস্তার ব্যাপার আছে একটু, অনেকটা ভেতরে রাস্তা যদি আমরা ঠিকঠাক করতে পারি তখন আমাদের ভাববো নাইট প্রোগ্রাম করার জন্য। আমাদের রাস্তাটা আমাদের বুক করতে হবে, এখানে আসতে হবে আপনাকে, আপনি স্পট চুজ করবেন, স্পট যেটা চুজ হবে সেটা কী রেট আছে বলে আমাদের এখানে দিলীপবাবু আছে, প্রদীপবাবু আছে, দেদু পাজা আছে, এদেরকে আমার কাছে ফোন আসে, যেহেতু আমার নাম্বার ইউটিউবে দেওয়া আছে, গুগলে দেওয়া আছে, আর ওই কন্ট্যাক্ট নাম্বার আমাকে ফোন আসে, আমি সবাইকে এনাদের কাছে পাঠিয়ে দিই।
কি করে বুক করতে হবে এটা?
আমি তো সারাক্ষণ থাকি না।
স্পট
এখানে 11খানা স্পট আছে।
আর মিনিমাম কি রেঞ্জ থেকে শুরু হয়?
মিনিমাম এখানে 4000 টাকা এই আছে, লোয়েস্ট প্রাইস 4000 টাকা।
সেগুলো কোনগুলো সামনের দিকে নাকি?
না, এখানে 1 নম্বর হচ্ছে 14,000 আর 2 নম্বর 8,000, বাকি সবই 4000। আমরা টাকার অভাবে করতে পারিনি। এখানে সায়ালে গুজালে ভালো একটা প্রফিট হবে, ছেলেদের মায়নাও কিছু বাড়বে। আমি আসার পরে মায়না বেড়েছে, বাড়েনি তা না, বেড়েছে, 900 টাকা করে মায়না।
তো সব থেকে মানে ভালোটা যেটা 14,000-এ এখানে স্পট, তাই তো?
হ্যাঁ, 1 নম্বর যেটা আছে ওটা 14,000 টাকা ভাড়া। আর 2 নম্বর
কি কি থাকছে ওর মধ্যে?
এর মধ্যে ইনক্লুডিং হচ্ছে আপনার কার পার্কিং ফ্রি আছে, স্পট ভাড়া আছে, ইলেকট্রিক মিউজিক বাজাবার জন্য যে ইলেকট্রিক দুটো বক্স বাজাতে হয়, ডিজের জন্য আলাদা চার্জ।
শৌচালয়ও তো আছে না আলাদা?
হ্যাঁ অবশ্যই দুটো শৌচালয় আছে, 1 নম্বরে দুটো শৌচালয়। ওখানে একটা রুম আছে আমাদের বাংলো বাড়ি যেটা বলছি, ওই বাড়িটা মিনিমাম আপনার 150 লোক একসঙ্গে বসে খেতে পারবে।
হ্যাঁ, ওই তো 150 লোক, মানে
150 লোক বসে রুমের মধ্যেই খেতে পারে। তারপর তো আপনার বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে, পাশে একটা উঠোন টাইপের এ করা আছে, মোটামুটি ভালো। ওখানে 200-250 লোক কোনো ব্যাপার না, বড় বড় স্পট আমার। যা হ্যাঁ, রান্নার অবশ্যই অবশ্যই আপনার প্রত্যেকটা স্পটে 4000 বলুন, আপনি 8000 বলুন আর 14,000 বলুন, সেম কন্ডিশান, কিন্তু প্রত্যেকটা গাড়ি পার্কিং আছে, প্রত্যেকটা ওয়াশরুম আছে।
রান্নার জায়গাটাও আছে, রান্না বান্না সব আছে।
4000-এ আপনি এটা পাবেন, রুম পাবেন না।
কয়েকটা জায়গায় আমরা ঢু মারলাম। এরকম পাশাপাশি প্রায় 10টার মতো স্পট রয়েছে যেগুলো তোমরা এখানে বুক করতে পারো। যোগাযোগ নাম্বার দেওয়া থাকলেও ডিসক্রিপশন বক্সে, ফোন করে স্লট খালি আছে কিনা জানতে পারো।
ওপরে গাছগাছালি, নিচে বসার জায়গা, এবং এরকমভাবে দেখো প্রত্যেকে এনজয় করছে যে যার খাবার দাবার মিল।
তো
हम लोग आए कोलकाता से।
आप क्या कैसा लग रहा है आज पिकनिक करने में?
बहुत तो आज तो बहुत मजा आ रहा है।
इधर का नाम क्या है?
भेड़ी।
First time?
Yes.
कहाँ से आए हो?
कोलकाता।
कितना आदमी हो?
हम लोग टोटल 12 आदमी हैं।
হ্যাপি নিউ ইয়ার बोल दो जोर से।
Happy new year guys.
এরকম জায়গায় তোমরা পিকনিকের জন্য আসতে পারো। এরকম সুন্দর একটা জায়গা আজকে তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন।